বন্ধুরা, আজকে আমি কাতলা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। কাতলা মাছটা আমি কী কী দিয়ে বানাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি কাতলা মাছটা কীভাবে বানাচ্ছি। এই গরমে হালকা মশলা দিয়ে আমি কাতলা মাছটা বানাবো। চলুন, পাতলা করে ঝোল হবে। কোন কড়াইটা আমি তেল দিয়ে দিচ্ছি, তেলটা আমি গরম করে নেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, মাছগুলো এক এক করে দিয়ে দেবো। মাছগুলো সব ভেজে নেবো এইভাবে। মাছগুলো এক পিস দেখুন ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টে নেবো। এবার এইগুলো এইভাবে ভাজবো। মাছগুলো ভাজা হয়ে গেছে দেখুন। বাকি মাছগুলো এইভাবে ভেজে নেবো। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নেবো।
বাবু হ্যালো।
ওই তেলে পটলগুলো ভেজে নেবো। ভেজে নেবো।
ঠিক আছে,
পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, পটলগুলো আমি তুলে নেবো। একটা শুকনো লঙ্কার ফোড়ন দেবো, আলু কটা দিয়ে দেবো। আলুগুলোই লাল লাল করে ভেজে নেবো। চলুন, ধনে জিরে আর গোলমরিচটাকে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা আর আদাটা দিয়ে দেবো, একটা গোটা টমেটো দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে আমি বেটে নেবো।
সকালবেলাতেই ওই যে দাদু লেট করলো না,
কিন্তু এই দেখুন, ওই দেখুন মশলাটা পেস্ট হয়েছে।
পরের গাড়িতে ঢুকছে রিপোর্ট,
আমি মশলাটা দিয়ে দেবো।
রিপোর্ট ঢুকছে তো বললো ঘন্টা খানেকের।
আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি ওপর দিয়ে একটু কালো জিরে দিয়ে দেবো।
হেভি লাগছে কেক, চকলেট ফ্লেভার।
ওপর দিয়ে কালো জিরেটা দিয়ে দিলাম।
তারপরে আর একটা বান্ধবীকে দিয়েছি, দেখি দিয়ে লেগেছে।
মশলাটা বাটা মশলাটাকে দিয়ে দিলাম।
কি হবে এখন?
মশলা ধোয়া জলটাকে
অন্য কোনো দিকে হবে না ডাউনলোড?
দিয়ে দেবো।
হ্যাঁ, তাহলে সব কটা পারো কেন? সব কটার দিকে তবে তো ডাক্তারকে দেখানো যাবে, একটা করে দেখানো যায়।
স্বাদ মতন লবণ দিয়ে দেবো,
সব কথা কথা। হ্যাঁ, তো সব কটাই তো আর্জি দিছে তো।
স্বাদ মতন লবণ দেবো, স্বাদ মতন হলুদ দেবো।
কি?
হ্যাঁ,
দিয়ে মশলাটাকে দিয়ে আবার কষাবো।
কাজ না হলে ডাক্তারকে দেখাবে কি? বাকি সব রিপোর্টগুলো সব কটা দিয়ে যখন সব কটাতে একবার দিতে হবে না, সব রিপোর্ট টেস্ট করা সব কটা একসঙ্গে, নাহলে এক এক করে দেখালে এক এক করে দেখানো হবে।
পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো এইভাবে কষে নেবো, সুন্দরভাবে কষে নেবো। একটু সামান্য চিনি ব্যবহার করব। আলুগুলো দেখেন এখনই সেদ্ধ হয়ে গেছে। এবার জলটাকে দিয়ে দেবো। আমি কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই মশলা দিয়ে জল আদার বাটনা দিয়েই মাছের ঝোলটা করলাম। গরমের সময় এইভাবে পাতলা করে ঝোল খাবেন, দেখবেন মুখও ছাড় মুখও ভালো থাকবে, মনও ভালো থাকবে, পেট শান্তি মন শান্তি সবই ভালো লাগবে। কাতলা মাছের এই রেসিপিটা একবার করেও অবশ্যই ঘরেতে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর একটু জল দিয়ে দেবো, পাতলা করে ঝোল হবে।
কি আছে?
একটু ঢাকা দেবো, খানিকক্ষণ পাঁচ মিনিটের জন্যই ঢাকা দেবো। মাছের ঝোলটা দেখুন ঢাকাটা খুলে দিলাম, পাঁচ মিনিট হয়ে গেছে, ঝোলটা ফুটে উঠেছে। আমি মাছগুলো দেবো। আবার পাঁচ মিনিট ঢাকা দেবো, আবার পাঁচ মিনিট ঢাকা দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে।
মাছের ঝোলে ফুটে উঠেছে কি সুন্দর।
বেশি কেন হচ্ছে কিন্তু একটু দেখবে।
এভাবে খানিকক্ষণ ফুটবে, এই মাছের ঝোল আমার রেডি।
দুটো দুটো বাদাম করে সেগুলো করতে পারবি। তাড়াতাড়ি চান করবে যাবি।
পাতলা করে মাছের কাতলা মাছের এই রেসিপিটা ঘরে অবশ্যই অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন খেতে অবশ্যই খুবই ভালো লাগবে।
শ্যাম্পু দিতে হয় না, সাবান মাখবি, তেল মাখবি। তোমার দুটো।
আরে
তুমি স্বাগত।
ধনে পাতা দিয়ে দিলাম ওপর থেকে, গ্যাসটাকে অফ করে দিলাম, দিয়ে নামিয়ে নেবো।
ও খাবে।
তরকারি আমার রেডি। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই এইভাবে ঘরেতে একবার বানিয়ে খাবেন, ভালো লাগবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়াও, তাড়াতাড়ি বাড়াও। বাবু, তোর এখনো হয়নি? হ্যাঁ, এখান থেকে।
আপনাদের যদি ভালো লেগে থাকে like, comment, share, subscribe please. দেখুন কাতলা মাছের পিসগুলো।